আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শাশুড়ি মার মুরগি।
না, সবই তুলছে।
তো এখানে আমি 16টা ডিম দিয়ে বসাইছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চা তুলছে। দেখেন বাচ্চাগুলা কত কিউট, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো এবার মুরগি সহ বাচ্চা উঠালাম, কারণ এবার এখন শীত কিন্তু শেষ শেষ, সেই জন্যে বাচ্চা সহ মানে মুরগি সহ বাচ্চা ব্রুডিং করব, একসাথে রাখবো। আর ফলের ঝুড়িতে বন দিয়ে তারপরে এই বাচ্চাগুলার আমি রাত্রে রেখে দেব, তাহলে ওদের আর কোনো অসুবিধা হবে না, ঠান্ডা লাগবে না। আর মুরগি তো আছে, উপরে তাপ দিবে। আর এখন খোলামেলা পরিবেশ, সেই জন্যে এই মুরগিটা ওঠানো, তাই এই মুরগিটা উঠাইছি। এখন ওদেরকে আমি খুদি আর ফিট খাইতে দিছি, আর এখানে দিছি চিনি আর লেবুর রস মিক্স করে পানিটাতে দিয়েছি। এতে ভিটামিন সি এর কাজ করবে। আমার কাছে লোকুস ছিল না, তাই এই পানিটা দিয়েছি। আর এখানে যে বাচ্চাগুলা ছিল এদের বয়স 21 দিন পূর্ণ হয়ে গেছে, তাই ওদের ব্রুডিং শেষ। তাই আমি আগে যে এক মাসের বাচ্চাগুলা এখানে রাখছিলাম ওইখানে এদেরকে আমি সেট আপ করেছি। আর আগে যে এক মাসের বাচ্চাগুলো ছিল ওইটাই নিচের তাকে দিয়েছি। তো মূলত আমার ইনকিউবেটারে এখন বর্তমানে ডিম ফুটতেছে, সেই জন্য এদেরকে আমি এখানে নিয়ে আসছি। দেখেন আমাকে দেখে কতটা ভয় পাইতেছে, কারণ এখানে এসে তাদের এতটা অভ্যস্ত নেই, সেই জন্যে অনেক ভয় পাচ্ছে। তো এখানে আমার আলহামদুলিল্লাহ তিনটা কিউট কিউট সাদা বাচ্চা আছে, এদেরকে আমি খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে এই যে বললাম না এক মাসের বাচ্চাগুলো, তো ওদের বয়স হচ্ছে এখন 1 মাস 5 দিন। তো ওদেরকে আমি বাহিরে ছেড়ে পালন করতেছি, ওদের মা নেই, তাই ওদের মা আমি যেদিকে যাই ওরাও সেদিকে যায়, মানে পায়ের সাথে সাথে ওরা হাঁটে। আমি ঘরে যাইলে ওরাও ঘরে যায়, বা ডাক দিলে সাথে সাথে চলে আসে। তো ওদেরকে আমি ছেড়ে পালন করতেছি, রোজার মধ্যে ওদেরকে বিক্রি করে দেব। আর এখানে আমার ইনকিউবেটারে বর্তমানে ডিম ফুটতেছে। এই দেখেন ছোট ছোট কিউট কিউট বাবুগুলা বের হইতেছে। তো ইনশাল্লাহ সবগুলা বের হবে। আমার এই বাবুগুলার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।